এতে দেখছেন লিবিয়া একটা খেলনা দোকান, বন্দুক, পানি, সফট ড্রিঙ্কস, এগুলোর মাছ নিয়ে আমরা কাজ করি। এটা নাই এরম সেম সেম, এগুলো জুস। আসসালামু আলাইকুম গাইস, আজকে যাচ্ছি আমার ফোনের জন্য ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর কিনতে। আমি আছি এখন বর্তমানে লিবিয়া ত্রিপোলি তাজুরা, যাচ্ছি বাজার। সবাই দেখতে থাকুন ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে এই যে দোকানটা, রাস্তা। হে গাইস, এই যে দেখছেন লিবিয়া একটা খেলনা দোকান, বন্দুক, কত খেলনা জিনিসপাতি। এই যে আরেকটা বন্দুক, ছোট থাকতে এলে বন্দুক দিয়ে খেলতাম, এরকম বন্দুক দিয়ে। ট্রাক, এই যে একটা বড় বন্দুক, এই ছোট ছোট বন্দুক।
তরোয়াল,
ها محمد كم هو؟ باي والباقي تروح يمشي بثلاثة عادي.
পুতুল, টফি, মুমকিন। এটা কাঁচা বাজার, কত খেলনা জিনিসপাতি। Libya Tripoli তাজুরা বাজারের নাম।
এটা তাজুরা থানার ভেতরে সম্ভবত একটা বাজার। বাজারের নামটা কি সঠিক জানি না।
যে একটা বন্দুক বিশাল বড়, এগুলো খালি বন্দুক। এটা গাড়ি। গাইস, এই যে একটা দোকান আছে, এটা কি সব বলে, সুপার শপ। এর ভেতরে যাই দেখি কি কি কেনা যায়। এখানে বসে টাকা লাই, পানি, সফট ড্রিঙ্কস, এগুলোর মাছ নিয়ে আমরা কাজ করি। এটা নাই এরম সেম সেম। এগুলো জুস, এগুলো মশলাপাতির দোকান, মশলাপাতি এখানে। এগুলো হালকা পাতলা জুস। কে পাপটা দোস্ত?
দুইটা পানি দিন।
দুইটা এক টাকা সম্ভবত। এগুলো কাপ, এগুলো জুস, এগুলো মধু সম্ভবত, লুডুস, এগুলো এক প্রকারের লুডুস। বাংলাদেশ আছে কিনা, কেউ খাইছেন কিনা কমেন্ট করবেন। চাল, এগুলো সাবান, পানি সাবান, টিস্যু, শ্যাম্পু, কত প্রকার জিনিসপত্র। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে পাশেই থাকবেন চ্যানেলের।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা পার করে দিয়ে তো মোবাইল সারলে মোবাইল কিনা তো ভিডিও করেছিল না ভিডিওটা।
তাহলে ঠিক রকম করি না।
মরুভূমি আর মরুভূমি পেজে দেখেন দেখি ডলার মধ্যে ধরা হ্যাঁ আছে আমার ফেসবুক পেজে। হ্যাঁ, টিকটকে সাড়ে ছয় হাজার, এটা তো আছে সাড়ে আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার ফল। আটটা তো আছে আশি হাজার, আটটা দিলে ছিয়াত্তর হাজার।
তোমার তো ডলার ইনকাম করা
কি ধরে ডলার তো।
আমার ভিডিওটা করা প্রায় দুই তিন দিন হয়ে যাচ্ছে, আলসেমির ঠেলায় আপলোড করতে পারছি না, এডিটও করতে পারছি না, তাই আজকে সম্পূর্ণ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে পাশেই থাকবেন আরও এরকম ভিডিও দেখার জন্য। আর এই লিবিয়ার রাস্তাঘাটে ভিডিও করা তো দূরের কথা, মোবাইল বাই করতেই ভয় লাগে, আর সেই অবস্থায় অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করলাম। তার মধ্যে এক মসজিদে ভিডিও করতে যে আমাকে পুলিশ ধরছিল। যদি সে ভিডিওটা দেখতে চান যে কি ভিডিও করার জন্য আমাকে পুলিশ ধরে সে ভিডিও ডিলিট করা আছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন যাতে আরও অন্যজন দেখতে পারে। Bye bye.